নমস্কার, Tantu Bhavan-এর পক্ষ থেকে একটা নতুন কালেকশন নিয়ে আপনাদের সবার কাছে। আজকে যে ভিডিওটা আমরা করছি মূলত দুটো তিনটে কালেকশন আমরা একসঙ্গে দেখাবো। প্রথম তো কালকে ভ্যালেন্টাইন্স ডে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। তারপরে রয়েছে কিন্তু শিবরাত্রি, তারপরে রয়েছে দোল। তো সেই উপলক্ষে আমরা কিছু বিশেষ কালেকশন নিয়ে এসেছি এবং সেগুলো থাকবে প্রত্যেকটা ডিসকাউন্টে। তো সেই আইটেমগুলো আপনাদের সামনে আজকে আমরা দেখাবো, যাতে আপনারা প্রত্যেকে এই অকেশনগুলোকে উদযাপন করতে পারেন। প্রথম যেটা দেখাচ্ছি এটা একটা মঙ্গলগিরি কালেকশন দেখাচ্ছি। যেহেতু প্রথমেই বলেছি অকেশন পারপাস ডিসকাউন্টে কিছু আইটেম থাকবে, তো অবশ্যই এগুলোর উপরে কিন্তু সেই ডিসকাউন্টটা থাকবে এবং দাম থাকবে কিন্তু একদম অবাক করা। সাধারণত মঙ্গলগিরি আপনারা 750, 800 টাকা, 850 টাকা এরকম রেঞ্জে দেখেন, কিন্তু আজকে আমরা যে মঙ্গলগিরিটা দেখাবো অফারে এই পরপর তিনটে অকেশনের জন্য, সেটার দাম থাকবে কিন্তু মাত্র 500 টাকা। কালারগুলো আমি পরপর আপনাদের দেখিয়ে দিলাম। অল ওভার কাজ থাকবে, সঙ্গে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এতগুলো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের যে বুকিং নাম্বার রয়েছে ওই হোয়াটসঅ্যাপে গিয়ে কিন্তু বুক করবেন। চলে আসবো পরবর্তী একটা আইটেমে। এবং যেহেতু বলেছি প্রত্যেকটা আইটেমই হবে চমকপ্রদ, ঠিক সেরকমই এই একটা আইটেম দেখুন, এটা ঘিচার ওপরে, দাম থাকবে কিন্তু মাত্র 350 টাকা। একটা কাপড়ের কোয়ালিটি আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিই কতটা সফট, একদম লাইট ওয়েট। এটা প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। যেহেতু সামনেই আমাদের ভ্যালেন্টাইন্স ডে রয়েছে কালকে, এছাড়া রয়েছে কিন্তু শিবরাত্রি, তারপরে রয়েছে কিন্তু দোলের উৎসব, সব কিছুকে মাথায় রেখে কিন্তু এই কালেকশানগুলো আপনাদের জন্য দেওয়া হয়েছে। চলে যাব পরবর্তী আর একটা কালেকশানে। যেহেতু বলেই দিয়েছি আজকে 7-8টা কালেকশান কিন্তু আমরা একসঙ্গে দেখাবো। একদম শর্ট ভিডিও হবে, বুঝতেই পাচ্ছেন বিয়ের মাস চলছে, খুব কাজের চাপ, তাই সবসময় আসতে পারছি না ঠিক মতো। একটু ক্লোজ করে দাও না, তাহলে অনেকগুলো কালার তো সুবিধা হয়। এটা দেখছেন আপনারা ঘাটছোলা সিল্ক, এছাড়াও এর আরও 5-6টা কালার হবে। ভিডিওর মধ্যে শর্টে দেখানোর জন্য খুব শর্টে দেখাচ্ছি। দাম থাকছে কিন্তু মাত্র 350 টাকা এবং সঙ্গে কিন্তু ব্লাউজ পিস থাকছে। তো অবশ্যই কালেকশনগুলো নিতে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আসবেন এবং ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। দেখো পরবর্তী একটা কালেকশন। যে কটা কালেকশন দেখাবো প্রত্যেকটাই মন মতো। ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই একটু ধৈর্য ধরে দেখবেন। দেখুন কি অপূর্ব একটা কালেকশন, মুগার উপরে একটা অপূর্ব কালেকশন। ডুয়েল টোন এবং সিঙ্গেল টোন দুটোতে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু খুব soft with blouse piece. Discount price একদম অকেশনগুলোর জন্য মাত্র 650 টাকা। সঙ্গে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস থাকবে। পেছনে আমাদের বুকিং নাম্বারে বোর্ডটা আছে নাকি দেখো তো, দিয়ে দাও তো একটু বন্ধুদের দেখিয়ে দিই। আরও কিন্তু 7টা থেকে 8টা কালার অ্যাভেলেবেল। আমি শর্টে যতটুকু না দেখালেই নয় ঠিক ততটুকুই দেখাচ্ছি। প্রথমেই বলেছি সামনে পরপর প্রচুর অকেশন রয়েছে। এই হচ্ছে আমাদের কিন্তু বুকিং নাম্বার, যাতে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই বুক করবেন। সামনেই কিন্তু দোল রয়েছে এবং শিবরাত্রি রয়েছে, সেই উপলক্ষে কিন্তু আমরা প্রচুর কালেকশন নিয়ে এসেছি। সব কালেকশন তো দেখানো সম্ভব না, দুটো তিনটে কালেকশন দেখালাম যেটা একদম আকর্ষণীয়। এরপর চলে আসবো আরেকটা কালেকশনে, সেটা হবে হ্যান্ডলুমের কালেকশন, সেটাও ভীষণ সুন্দর হবে। আজকের ভিডিও লাস্ট কালেকশন, এটা হ্যান্ডলুম। এটারও 7-8টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। আমি 5টা কি 6টাই দেখাচ্ছি। প্রতিষ্ঠানে আসলে আরও কিছু কালেকশন দেখতে পাবেন আপনারা, বা আরও কোনো কালার চাইলে সেটাও দেখতে পাবেন। খাদি হ্যান্ডলুম, হ্যাঁ, আরও দুটো ডিজাইনে অ্যাভেলেবেল, একদম খুব সুন্দর। দাম থাকছে কিন্তু মাত্র 250 টাকা। একটা বাটিক দে তো, 500-র বাটিক নিয়ে আসো একটা, ওই লাল কালারটা নিয়ে আসো। নিচে নামো, নিচে নামো। হ্যাঁ, মাত্র 250 টাকায়। যারা চাইছেন দোলের দিন পরতে, অথবা সামনেই রয়েছে ভ্যালেন্টাইন্স ডে কালকে, হলো। আচ্ছা, আর একটা কালেকশন দেখিয়ে দিই। এটা আমাদের কাছে টোটাল হচ্ছে আপনার 8টা কালার অ্যাভেলেবেল, তার মধ্যে শিবরাত্রির জন্য সাদা লাল করানো হয়েছে স্পেশালি। স্পেশালি সাদা লাল কালেকশনটা কিন্তু আমাদের কাছে আছে, উইথ ব্লাউজ পিস মাত্র 500 টাকা। দেখে দিন, লিলেন বাটিক, হ্যাঁ, উইথ ব্লাউজ পিস মাত্র 500 টাকা। আবারও বলছি, সামনে দোল, শিবরাত্রি এবং ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কিন্তু প্রচুর কালেকশন অ্যাভেলেবেল হয়েছে। এটা জাস্ট একটা ঝলক আপনাদের দেখিয়ে দিলাম। এর 8টা থেকে 9টা কালার অ্যাভেলেবেল, আমি সব কটা দেখালাম না, স্পেশালি সাদা লাল করানো হয়েছে। দাম থাকছে কিন্তু মাত্র 500 টাকা। যাদের যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার কিন্তু করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কালেকশন নিয়ে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে।